এমন একটা জায়গায় ঘুরতে এসেছি। হ্যাঁ, আসলে জায়গাটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো একটা জায়গা। আহ, পাশ দিয়ে একটা রিভার্স বয়ে গেছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কত সুন্দর। এই হচ্ছে রিভার্স বা নদী। আসলে আল্লাহ তাআলা মানুষকে কত টাকার এই দুনিয়ায় মালিক, জায়গা সম্পত্তির মালিক, অর্থবিত্তর মালিক, যেটা আপনি না দেখলে বুঝবেন। সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি। দেখুন, আমি এটাকে টাচ করার সঙ্গে সঙ্গে এটা কিভাবে মিশে যাবে। এটা হচ্ছে লজ্জাপতির গাছ। লজ্জাপতির গাছ যে এত বড় হয় কখনো জানা ছিল না, আহ, এই প্রথম দেখছি। আমি যে জায়গায় এসেছি এই জায়গার ফ্যাক্টরির মালিকের উসুলায় কত হাজার হাজার মানুষের শ্রম, কর্ম, আনা নেওয়া, খাওয়া, পরিবার, সংসার চলে। সব আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ যাক ধন সম্পদ দেয়, দু হাত ভরে দেয় ভিজিটরে। আহ, ওই পাশে দেখতে পাচ্ছেন ওটা একটা ফার্ম, কবিতর, তার পাশে মুরগি, তারা এখানেই সব কিছু পালন করে থাকে। আর ওই সাইডটা সম্ভবত গরু পালন করে।